হবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন কাজা নামাজ কিভাবে আদায় করবো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য কিভাবে দোয়া করবো শ্রুতি আমি যে প্রশ্ন দেখতে পাচ্ছি তা হলো ভাই মোহাম্মদ প্রশ্ন করেছেন কিস্তিতে কোনো পণ্য ক্রয় করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই নাহিদ আলম জানতেছেন উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে ভুলে দৃষ্টি পড়ে গেলে গুণা হবে না কিন্তু যখনই স্মরণ হবে তখন সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ তালার ভয় আল্লাহ তালা আমাদেরকে সেই ভয় এবং তাকে অনুসীব করুন নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা জহির উদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি যায় আছে অনেকে বলে হারাম এটা ইসলাম বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখসুফহান আল্লাহ বলা আশ্চর্য সুফহান আল্লাহ বলা মার্শাল্লাহ বলা এটা হসুন না হাতে তালি নয় কিন্তু যদি কেউ হাতের তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটে অসঠিক নয় রবিউল ইসলাম জানতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি চায় না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে কেউ যদি সালাম হয় না হা পা শুয়ে এটাকে সম্মান করতে না কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা ওরফ আর অরফের একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামী শরিয়াতে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে আর এরা দূষণীয় মনে করে না তার জন্য পাও লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজে যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাও লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাও লাগাতে নি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নাই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন আব্দুল মোমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোন পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই অবস্থায় পুরুষ দেখলে অজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি দেখেন তাহলে হবে হবে অনিচ্ছাকৃত হলে না কিন্তু এই দেখার সাথে ভাঙার কোনো সম্পর্ক থাকবে ইনশাল্লাহ এমনি বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন সুজাত হোসেন জানতে চেয়েছেন দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় অবশ্যই সব হয় ভাই সুজাত কোনো কোনো ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সবের পরিমাণ অনেক বেশি হয় অতএব দান করলে যেমন সব হয় মানুষকে লাউলাদ দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানান কি সমস্যা হয় সেই জন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি কিন্তু লোন দেওয়া অনেক মাপের একটি ইবাদত এবং সবের কাজ আরে ডাক্তার জানতে জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের আহ দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে মা আমার কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লা তাজ রহতন ওখরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসেন্সিং সাহা প্রত্যেকে যা করবে তারই তিনি দায় নিবেন ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কী করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি নিয়ে ওলামায়ক ইমাম করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম বাবু হানিফ রহমার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহরামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তশীমকালের জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই এসেছে হেলাল খান জানতে চেয়েছেন অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালচে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালচে ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে অজু হয়ে যাবে শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন এটাকে নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা তবে আল্লাহ আল্লাহব্বুল আলমিন আপনার গুনা মাফ করেছেন তার আলামত হিসাবে আপনি গুণা থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন তওবার তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন কাউন্ট করতে পারেন তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই এই জন্যই তো আল্লাহব্বুল আলমিনের কাছে তব আমরা মৃত্যু পর্যন্ত করে যাব মাফেরাত আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাবো ইনশাআল্লাহ আলিল্লাহ এমনি মনসুর জানতে চেয়েছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় আছে কিনা আমরা আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করার জায়েজ হতে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে হবে আপনি দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রী দূরে আসলে পাত্র যেখানে আছে সেখানে আপনি সশরী উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা অন্যকেও হতে পারে যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা করছি এভাবে তিনি বলবেন তার দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কীভাবে আদায় করব দেখুন কাজ নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো সালাদ ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন সন্ন্যতা দায় না করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে ইলিয়াস সানি আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মিল মহব্বত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় ভাই ইলিয়াস স্বামী স্ত্রীর মিল মহব্বত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হলো পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম সুরিয়া দৃষ্টিকোণ থেকে যেগুলো আরোপিত হয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এক নম্বর কাজ দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে শিবসুরা ফুরকানা এক নম্বর চুহাত্তরে যে দোয়া আছে রব্বানা হাবুল্লাহ আজহান জন্য রিয়াতিনা কুরাত আয়ুন জাহান্নাল মুতাকিন এই মামা এই দোয়া স্বামী স্ত্রী উভয় বিশ্বাসী করে অর্থ বুঝে আল্লাহর কাছে নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত তাদের মিল মহাব্বতের জন্য দুজনকে ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে এবং ধৈর্যের প্রকাশটা প্রদর্শন করতে হবে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন মেয়েদেরকে কতটা আপনার সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ باذنাল্লাহ তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যতা এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারামের পথ যদি খোলা

মাহমুদ জানতে চেয়েছেন কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় কন্যা এবং ছেলে সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন ইমাম অবহেলার মধ্যে তার বেশি পান করানো জায়েজ নাই অন্যান্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নেই যেহেতু আল্লাহ কোরআন কারিমে হাওলাইনি কামেলাইনি বলেছেন লিমান ওই রদ আইন ইউতিম রদা আহ ব্যক্তি দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাতে পান তিনি দুই বছর করাবেন আল্লাহ তালা পরিষ্কার বলেছেন এই জন্য দুই বছর কারণে জায়জ আছে সাইন্টিফিকলি বিষয়টা প্রমাণিত যে পরে আর মায়ের বুকের দুধে কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না যেন দুই বছর পান করাবেন নারী ছেলে হোক মেয়ে হোক উভয় ক্ষেত্রে মামুন চৌধুরী জানতে চেয়েছেন পেশাবের ফোঁটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে যদি নিজে নিজে শুকিয়ে যায় যেমন কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়গা আছে বোন অবশ্যই জায়গা আছে মুরগি হাঁস এই জাতীয় পশুপাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থা গরু ছাগল জবাই করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন আর জবাই করবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত হাসি মিসমিল্লাহ আকবর বলে জবাই করে ফেলবেন